ওই ঘরের মধ্যে
শুকনো জিনিসই পানি মার
দিচ্ছে।
ওরে বাবা,
এই পানি ঘরে মার, এই ঘরে মার।
আমার এদিক দিয়ে, এদিকে দাও, এদিকে দাও, উপরে উপরে উপরে। আরে কারেন্টের তার মা, কি অবস্থা?
এই তাসিন এদিকে এই
উপর দাও, এই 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 এই
নজরুল বাইরে দিয়েছে রে।
পাইপ আছে না?
উপরে উপরে বাবা। শালা খানকি
এই জানলাটা ভাঙা যায় কিনা দেখো দিন, এই জানলাটা।
এদের এই লাইন কেটে দিতে পারলে তো ভালো হতো।
বাড়ি কারেন্ট আছে? বাড়ি কারেন্ট আছে?
খবর দেওয়া দরকার ছিল।
এ আসছে, ফোন দিয়েছি আমি।
ওই নোটের বাচ্চাটা তো আমার সঙ্গে ঘুমায় থাকে।
গাড়ি
আরে আপনি আমার ভিতরে আছেন, এত বেশি বলেন কেন? তা আপনি এদিকে আসেন।
আমি ভিতরে যাই, আগুন হতে গেল।
আরে বাবা ভিতরে দাও। পানি পানি পানি
পানি আছে।
ভাই মুখে দাড়িতে রং করছিল, ওই অবস্থায় চলে এসেছে যত দ্রুত সম্ভব। সবাই খুব প্রস্তুতির সহিত চলে এসেছে। এই হাতে লেগেছে, ইস।
আরে বাবা
ফায়ার সার্ভিস এখানে অনেক তৎপর।
কারেন্ট গেছে, এখন ঘুরে তাও করতে হবে।
ডাইরেক্ট করে কাট আউট খুলে দিয়েছে এবার।
সানসাইডের উপরে পানি আগুন আছে ভাই, সানসাইডের উপরে, ওই পাশে ভিতরে ভিতরে ডেলিভারি টানবেন, ভিতরে যাবে। এই অস্থির হওয়ার দরকার নেই, আগুনে কিছু হবে না।
এই পানি নিয়ন্ত্রণ করো, পানি নিয়ন্ত্রণ করো, দেখো
এই যারা এই যারা
আর আপনার নাই, ওই আপনার ল্যাপ বের করে ফেলতে হবে। ওই জায়গা আপনার মানে সম্ভবত তুলোর।
এই ঘরে কিছু হয়নি।
না না।
ভাই ওইটা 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 তিনজন ধরে উঠো।
আরে পানি খেয়ে ভারী গেছে।
হ্যাঁ,
জল ফেলে, জল ফেলে।
এই তো কোথায়
এই জায়গা ভিতরে আগুন আছে।
কালীগঞ্জে ভয়াবহ অগ্নিকাণ্ড। যে এখানে কিভাবে সূত্রপাত ঘটলো আগুনের?
ধন্যবাদ। আগুনের সূত্রপাত তো আমরা এসে যেটা শুনলাম সেটা রুমে তালা দেওয়া ছিল, বদ্ধ ঘর ছিল। বদ্ধ ঘরের ভিতর কিভাবে আগুন লাগছে হয়তো শর্ট সার্কিট হয়ে লাগতে পারে। হ্যাঁ, এইটাই ধারণা করা হচ্ছে আর কি। শর্ট শর্ট সার্কিট ছাড়া আগুনের সূত্রপাত হওয়ার কোনো সম্ভাবনা নাই আর কি।
প্রাথমিক পর্যায়ে আপনার কত সময়ের মধ্যে ফায়ার সার্ভিস এখানে এসেছিল?
এটা আর কি।
আমি ফোন দিছিলাম ট্রিপল নাইনে, তারপরে হচ্ছে কি ওখান থেকে আর কি এই জায়গায় যোগাযোগ করার এক দুই মিনিটের ভিতরে দেখলাম চলে এসেছে।
আচ্ছা, এখানে একটা ইউনিট, আপনাদের কতগুলো ইউনিট এসেছে?
আমরা দুটো ইউনিট আসছি আর কি।
দুটো ইউনিট এসেছে এখানে।
আচ্ছা, এখানে কি পুরোপুরি আগুন এখন নিয়ন্ত্রণে?
হ্যাঁ, আগুন নিয়ন্ত্রণে এখন, পুরোপুরি আগুন নিয়ন্ত্রণে, আগুনের এখন ডাম্পিং কাজ চলতেছে।
আচ্ছা, ঠিক আছে।
আমি চার দোকানে চা খাচ্ছিলাম, দিয়ে দেখি যে ঘরের মধ্যে আগুন ধরে যাচ্ছে। এখন ওই তালা ভেঙে আমরা বালতিতে পানি নিয়ে ওই যে তার আগুন লিবানোর চেষ্টা করলাম।
দেখলাম আগুন ধরেছে, তারপর ফায়ার ব্রিগেড আইলে আগুন পানি দিলে নিভিয়ে গেল। না, বাসায় কেউ ছিল
কোনো হতাহত ঘটনা ঘটেছে কিনা?
না।